আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana life UK। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ। এই তার্কিশ গ্লাসগুলি একটা তার্কিশ শপ থেকে কিনেছি। আজকে বান্ধবীর বাসা যাব, পাকিস্তানি বান্ধবীর বাসা। সেখানে কি কি করি, কি নিয়ে যাচ্ছি সবগুলি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি প্রতিবারের মতো আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। 6টা গ্লাসের একটা সেট, এই সেটটা গতকালকে আমি কিনে নিয়ে আসছি। আজকে আমার পাকিস্তানি বান্ধবীর বাসা দাওয়াত, সকালের নাস্তা, সেই সাথে দুপুরের খাবারের দাওয়াতও দিয়েছে। তবে সকালে আর যাওয়া হয়নি, এখন কিন্তু প্রায় 10টা বেজে গেছে। আর এই কানের দুলটা বান্ধবীর জন্য নিয়েছি। আমার বেশ কয়েকজন পাকিস্তানি বান্ধবী আছে, তবে এই বান্ধবীর সাথে আমার সম্পর্কটা একটু অন্যরকম। আর বান্ধবীটা মাশাআল্লাহ অনেক সুন্দরী। আপনারা সবাই জানেন যে পাকিস্তানি মেয়েরা এমনিতেই সুন্দর হয়ে থাকে। আর এখানে বান্ধবীর জন্য একটা সামার কোট নিয়েছি। সামার টাইমে আমি সবসময় এই ধরনের কোটগুলি পরি, আমার বান্ধবী অনেক পছন্দ করে, তাই বান্ধবীর জন্য এটা নিয়েছি। কোটের কালারটা অনেক সুন্দর, দেখুন এখানে কিন্তু একটা বেল্টও আছে। বর্তমানে এ ধরনের কোটগুলি সব মহিলারা পরে থাকে, বিশেষ করে সামার টাইমের কোট এগুলি। আমি যখনই সামারার স্কুলে যাই, সামারাকে স্কুলে দিতে আনতে, তখন দেখি মহিলারা সবাই এ ধরনের কোট পরে। আমার কাছেও বেশ কয়েকটা কালারের এই ধরনের কোট আছে। I hope আমার বান্ধবী আজকের উপহারগুলি অনেক পছন্দ করবে। এখন কিন্তু সকালবেলা, আমি সকালবেলা সামারাকে স্কুলে দিয়ে এসে গুছগাছ করে নিচ্ছি আর রেডি হয়ে বান্ধবীর বাসা যাব। বান্ধবীর বাসা কিন্তু আমার বাসা থেকে দেখাই যায়, ওয়াকিং ডিস্টেন্স 2 থেকে 3 মিনিটের রাস্তা। এখন আমার ড্রেস বের করে নিলাম। সকালবেলা না টুকিটাকি ঘরের অনেক কাজ গুছিয়ে নিয়েছে, যার কারণে এখন 10টার উপরে বেজে গেছে। আর আজকে এই কালো রঙের ড্রেসটা পরবো। আপনারা সবাই জানেন যে আমি কালো রঙের ড্রেস অনেক পছন্দ করি। আমার বেশ কয়েকটা কালো রঙের ড্রেস আছে, তার মধ্যে এটা আরেকটা। এই ড্রেসটা হয়তোবা আপনারা দেখেছেন, অনেক দিন আগে একবার পরেছি। আজকে ভাবলাম বান্ধবী বাসায় গর্জিয়াস কালো ড্রেসটা পরে যাই। এটা কিন্তু লং একটা ড্রেস, ড্রেসটা ভীষণ পছন্দের একটা ড্রেস, অল ওভার কাজ করা। আপনাদেরকে দেখাই, গলাটা এত সুন্দর, গলার মধ্যে কোনো জুয়েলারি পরতে হবে না, হাতেও কিন্তু অনেক সুন্দর কাজ। এই ড্রেসটা আমার অনেক পছন্দ। এই ড্রেসটা অনেক দিন আগে আমার ভাই বাংলাদেশ থেকে পাঠিয়েছেন। আর ওড়নাটা কিন্তু আমার অনেক পছন্দের। ওড়নার মধ্যে যে লেস বসানো, লেসটা কিন্তু অনেক সুন্দর মোটা বাইরের লেস। আমি যেহেতু গর্জিয়াস ড্রেস পরবো, যার কারণে আজকে তেমন একটা জুয়েলারি পরবো না, সিম্পল একটা ঘড়ি পরবো। এখানে আমার সবগুলি ঘড়ি, আজকে কোন ঘড়িটা হাতে দিব চিন্তা পড়ে গিয়েছি, তারপরে এটা চুজ করলাম। এটা আমার খুবই পছন্দের একটা ঘড়ি। এখানে বেশ কিছু আংটি আছে, আর এটা কিন্তু ব্রোসপিন আমার যে ওড়নার মধ্যে দেওয়ার জন্য। সকাল থেকে বান্ধবী অনেকবার ফোন দিয়েছে, এত দেরি কেন, এত দেরি কেন। সংসারের সব কিছু গুছিয়ে গাছ করে রেডি হয়ে যেতে যেতে প্রায় আমার 11:30 বেজে গেছে। এটা চকলেট কেক। আমার বান্ধবীর তিনটা ছেলে, কোনো মেয়ে নাই, আর বান্ধবীর ছেলেরা কেক খেতে ভীষণ পছন্দ করে, তাই ওদের জন্য কেক নিয়ে যাচ্ছি। এই কেকটা গতকালকে আপনাদের ভাইয়া কিনে নিয়ে আসছে, আনার পর আমি ফ্রিজে রেখে দিয়েছি। বান্ধবীর বাসায় চলে আসছি, এসে দেখি আমার সব সুন্দরী বান্ধবীরা বসে আছে। আমার বাসা থেকে বান্ধবীর বাসা আসতে 2 থেকে 3 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। আর আমি কিন্তু একাই আসছি, আমার হাজব্যান্ড তো জবে, ছেলে মেয়ে দুজন স্কুলে, যার কারণে সকালবেলা একাই আসছি। আজকে অ্যাকচুয়ালি লেডিস পার্টি। আমার সব বান্ধবীরা ওদের বাচ্চা স্কুলে দিয়ে সকাল সকাল এ বাসা চলে আসছে। আমার কিন্তু আসতে অনেকটা দেরি হয়েছে, সবাই আমার জন্য অপেক্ষা করছে। আর এইটা আমার বান্ধবীর ছোট ছেলে, সে আজকে স্কুলে যায়নি, কারণ আন্টিরা বাসা আসবে। আসার পর বান্ধবী আমাকে welcome drink orange juice দিয়েছিল। সবাই কিন্তু নাস্তা করেনি, আমার জন্য অপেক্ষা করছে। সবাই ড্রিঙ্ক খেয়ে বসে গল্প করছে আর আমার জন্য অপেক্ষা করছিল। এখানে বান্ধবী নাস্তা রেডি করে রেখেছে। মাশাআল্লাহ, অনেক মজাদার নাস্তার আয়োজন। পাকিস্তানিদের খাবার কিন্তু অন্যরকম একটা টেস্টি খাবার, আমাদের বাঙালি থেকে অনেকটা ভিন্ন। আমরা যেমন সকালে রুটি পরোটা এগুলি রেডি করতাম, এখানে আমার বান্ধবী অনেক কিছু করেছে, বিশেষ করে চানা চাট, এটা কিন্তু অনেক মজা ছিল, প্রতিটা খাবারই অনেক মজা। এটা দই বড়া, অনেক বছর পর দই বড়া খেলাম বান্ধবীর বাসায়। দই বড়াটা সত্যি অনেক মজার ছিল, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। সবাই কিন্তু দই বড়ার অনেক প্রশংসা করেছে মাশাআল্লাহ। আমার বান্ধবী কিন্তু অনেক ভালো রাঁধুনি। শুধু যে আমরা বাঙালিরা ভালো রাঁধি সেটা না, পাকিস্তানি অনেকেই কিন্তু খুব ভালো রান্না করে, তার মধ্যে আমার বান্ধবী একজন। আমরা খাচ্ছি আর গল্প করছি। আজকে এখানে অনেকগুলি বান্ধবী, সবগুলি কিন্তু আমার পাকিস্তানি বান্ধবী, একমাত্র আমি বাঙালি।
তবে আমার বান্ধবীরা আমাকে অনেক সম্মান করে। আমি অন্য কান্ট্রির সেটা ওরা একদমই বুঝতে দেয় না। আমি যেহেতু উর্দু জানি, সবসময় ওদের সাথে উর্দুতে কথা বলি, ওরা মনে করে আমিও ওদের মতো একজন। আজকে বান্ধবী বাসা যে পার্টি সেটা কিন্তু লেডিস পার্টি, আজকে কোনো পুরুষই ছিল না। আর পাকিস্তানিরা লেডিস পার্টিতে কিন্তু অনেক ডান্স করে। নাস্তা খাওয়ার পরে আমার দুই বান্ধবী এত সুন্দর ডান্স করলো, আমরা সত্যি অনেক এনজয় করছি, হাসাহাসি করলাম। তবে আমরা বাঙালিরা এই কাজটা কখনো করি না। বাঙালিরা ডান্স তো দূরের কথা, লজ্জায় আমরা মরে যেতাম। এটা ছিল দুপুরের খাবারের আয়োজন। মাশাআল্লাহ অনেক সুন্দর আয়োজন করেছে, বিভিন্ন ধরনের ফ্রুট সালাদ, সেই সাথে পাকিস্তানি মজাদার চিকেন বিরিয়ানি। আমার বান্ধবীর হাতের রান্না সত্যি অতুলনীয়, বিরিয়ানিটা দারুণ ছিল। খাবার খাওয়ার পরে আমাকে বিরিয়ানি দিয়েও দিয়েছে, আমি কিন্তু বিরিয়ানি বাসা নিয়ে আসছি। দুপুরে খাওয়ার পরে আমরা যার যার বাসায় চলে গিয়েছি। আমি আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। যারা আমার আজকের ব্লগটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ খায়ের। এ হলো আমার সুন্দরী বান্ধবী। সবাই আমার বান্ধবীর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।